নতুন বছর যেন দ্বারে দাঁড়িয়ে কড়া নাড়ছে। মাত্র কয়েক ঘন্টা পর ঘোরা শুরু হবে নতুন বছরের কাঁটা। এমন সময় নতুন বছরকে ঘিরে ফুল বিক্রিতে ব্যস্ত চট্টগ্রাম নগরের ব্যবসায়ীরা।
গত বছর তুলনার থেকে এই বছর ভালো। কেন, গত বছর সরকারের আমাদের ব্যবসা আমাদের বেশি করার অবস্থা গেছে। এবার নতুন সরকারের অনুষ্ঠানে ইন্ডিয়া থেকে ফুল আসে না, বাংলাদেশের চাষিরাও টাকা পাচ্ছে, আমরাও ব্যবসাতে ভালো লাভবান হচ্ছি। ব্যবসা এখন থেকে আর একটু সামনের দিকে আর একটু ভালো হতে পারে। যেমন আপনার 14 ফেব্রুয়ারি যাই ভালোবাসা দিবসে আমাদের মনে হয় এবার থেকে একটু ভালো হবে।
চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি ফুলের বাজার হলো চেরাগী পাহাড়ের মোমিন রোড সংলগ্ন এলাকা। বাহারি দেশি বিদেশি বিভিন্ন ফুলের সমারোহে ভরপুর এই ফুল বিতানগুলো যেন নজর কাড়ছে ক্রেতা হতে শুরু করে সাধারণ মানুষের।
ফুল তো আসলে ফুলের মাধ্যমে ভালোবাসা প্রকাশ পায়, স্পেশালি মেয়েরা একটা বেশি ফুল পছন্দ করে। ফুলের মাধ্যমে যে ভালোবাসা এটা প্রকাশ করা যায়, that's why ফুল কিনা। না, অন্যান্য সময় তো আসলে ফুলটা দেওয়া হয় না, কোনো একটা বিশেষ উপলক্ষেই তো ফুল দেওয়া হয়, প্রতিদিন তো আর ফুল দেই না। তো স্পেশাল দিনগুলোতে যখন ফ্রেন্ডদেরকে, ফ্যামিলি পার্সনকে ফুল দিই, ওরা আসলে এটা নিয়ে খুব বেশি উপভোগ করে। তো আজকে ফ্রেন্ড নিয়ে আসছি, আমার ফ্রেন্ড অনেক ফুল পছন্দ করে, সে আমাকে দিচ্ছে, আমি ওকে দিচ্ছি।
এদিকে নতুন বছরের প্রথম দিনে ভরপুর ব্যবসার মধ্য দিয়ে বছরের প্রথম দিন উদযাপন করতে চান ব্যবসায়ীরা।
হলো আমি চট্টগ্রাম ফুল ব্যবসায়ী ঐক্য পরিষদের প্রেসিডেন্ট দায়িত্বে আছি। চেরাগী পাহাড়ে অবস্থিত যে ফুলের যে অবকাঠামো গড়ে উঠেছে, এই অবকাঠামো ফুলের প্রথম ফুলের দোকান আমার ছিল।
শেষে বছরের শেষ দিনে ফুল ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, তুলনামূলকভাবে আজকে বছরের শেষ দিন, বিদায় বেলায় মোটামুটি সুন্দরভাবে হচ্ছে, ভালো ব্যবসা হচ্ছে। চট্টগ্রামে প্রায় আমাদের ফুলের সাথে জড়িত 20,000 পরিবার কাজ করতেছে। ধন্যবাদ জানাই সবাইকে, happy new year শুভেচ্ছা জানাচ্ছি।
2024 সালকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনকে স্বাগত জানাতে প্রিয়জন, পরিবার ও বন্ধুদের শুভেচ্ছা বিনিময়ে ফুল যেন নিষ্পাপ আবেগ প্রকাশের এক অনন্য উপহার। তাই এই বিশেষ জনদের জন্যই ফুল কেনা।
আসলে আসা এই দিনটা আমার খুব প্রিয়। এই দিনে আমি ফুল প্রতিবারই কিনি।
2024 সালের শেষ দিন, এখানে এসে আমি 2024 সালে সত্যি পেয়েছি অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো বান্ধবী। বছরের শেষ দিনে সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আমি আমার ভালোবাসাটা নিবেদন করতে চাই।
মূলত এসেছি এখানে প্রিয়জনকে নিউ ইয়ার উপলক্ষে ফুল দিতে। আর ফুল জিনিসটা হচ্ছে এমন, যে কোনো মানুষের শুদ্ধতম একটা চিহ্ন বলা যায় ফুলের প্রতি। আর এটা ফুলের মাধ্যমে যে কোনো মানুষের সহজে মনও জয় করা যায়।
নতুন বছর, নতুন দিন, আগের সবকিছু ভুলে আনন্দঘন পরিবেশে 2024 সালকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতেই যেন সবাই ব্যস্ত। সবকিছু ভুলে নিজের গন্তব্যের দিকে আবারও যাত্রা শুরু। সেই যাত্রা যেন সকলেরই শুভ হোক।
চট্টগ্রাম নগরীর চেরাগীর মোড় থেকে আসমা আক্তার তামান্না, Chattogram News.